আসসালামু আলাইকুম। কালকের দিনটা আমার কাছে স্পেশাল ছিল। অনেক দিন পর মোটরসাইকেলে উঠেছি। মূলত আগে থেকেই আমাদের মোটরসাইকেল ছিল। যখন আমার একটা বাচ্চা হয় তখন পর্যন্ত আমরা মোটরসাইকেলে আমার বাবার বাড়িতে আসা যাওয়া করেছি। আমার দ্বিতীয় বাচ্চা হওয়ার পরও আমি মোটরসাইকেল দিয়ে আসা যাওয়া করতে পেরেছি। তৃতীয় বাচ্চা হওয়ার আগেই আমাদের মোটরসাইকেল চেঞ্জ হয়ে গিয়েছে। সেই কম দামি মোটরসাইকেল বিক্রি করে দামি মোটরসাইকেল কেনা হয়েছে। ওই যে বলে না, দামি ফ্রিজের ঢিপ ছোট, তো সেরকম দামি মোটরসাইকেলে মানুষ ওঠে কম, মানুষ উঠতে হয় কম। মোটরসাইকেলের সামনে এত বড় একটা টাঙ্কি, সেটার জন্য আর সামনে বাচ্চা কাচ্চা কেউ বসতে পারে না, যার কারণে মোটরসাইকেলে মানুষ কম বসতে হয় এটাতে। তা আজকে কালকে সুযোগ পেয়েছি, তাই কালকে মোটরসাইকেলে উঠতে পেরেছি। আমার বড় ছেলে মেয়ে দুইজন ওদের নানার বাড়িতে বেড়ানোর জন্য রয়ে গিয়েছে। তো আমরা ফেরার পথে আমি, আমার ছোট মেয়ে, আমার হাজব্যান্ড, আমরা কিন্তু ব্রিজের উপর দিয়ে আসলে খুব সহজে আমাদের বাড়িতে খুব তাড়াতাড়ি চলে আসতে পারতাম। তো ভাবলাম অনেক দিন পর যেহেতু একটু সুযোগ পেয়েছি, তো বললাম চলেন আমরা কনসনগর দিয়ে যাই। তো যেই চিন্তা সেই কাজ, আমরা কনসনগর দিয়ে ঘুরে এলাম। আসলে কোথাও নামা হয়নি, কিছু খাওয়া হয়নি, কোনো কিছু কোনো দোকানে যাওয়া হয়নি। তারপরে যেই মানে যে একটা আনন্দ লেগেছে, যে একটা ভালো লেগেছে, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। এই যে জার্নিটা, যে আমরা আসলে বড় গাড়িতে উঠেও কিন্তু এই আনন্দ পাওয়া যায় না। মাইক্রো বলেন বা যে কোনো বড় হাইএক্স বলেন, সেই গাড়িতে কিন্তু আমার কাছে মনে হয় না মোটরসাইকেলের মতো আরামদায়ক কোনো গাড়ি আছে। আর রিক্সা, হ্যাঁ রিক্সাতেও কিন্তু অনেক ভালো লাগে। আমার কাছে খুবই ভালো লাগে রিক্সা আর মোটরসাইকেল গাড়ির মধ্যে। আর অন্যান্য গাড়িতে যে গন্ধটা আমার কাছে একেবারেই ভালো লাগে না। তো মোটরসাইকেলে চড়ে আমরা এই পুরো রাস্তা দিয়ে বাড়ি ফিরলাম। অনেক ভালো লেগেছে আমার কাছে, আবহাওয়াটাও অনেক ভালো ছিল। আর এই রাস্তাটা আমার অনেক পরিচিত। এই রাস্তা দিয়ে আমি আমাদের মামার বাড়ি যেতাম, আমার বড় বোনের শ্বশুর বাড়ি যেতাম। অনেক সুন্দর একটা রাস্তা। এখানে এই আইলের আশেপাশে অনেক গাছ ছিল, সেই গাছগুলো কাটা হয়ে গিয়েছে। তারপরও মনোমুগ্ধকর একটা রাস্তা। এখানে সবসময় বিকেলবেলা অনেক মানুষ থাকে। আর এই এখন যেহেতু ঈদের ছুটি চলছে, আজ অনেক মানুষ ছিল। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তা আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আমার ঈদ আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। ঈদের ব্যস্ততার কারণে কোনো ভিডিও দিতে পারছিলাম না, পারছিও না। ঈদের ব্যস্ততা মেয়েদের ওপর দিয়ে মনে হয় একটু বেশি যায়। ছেলেরা তো গরু কাটার পর একদম ফ্রি, কিন্তু মেয়েদের তো আর গরু কাটার পর এতটা ফ্রি হওয়া সম্ভব না। অনেক কাজ থাকে, সেটা হয়তো মেয়েরাই বুঝবে, ছেলেরা বোঝে না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।